শেখ গুলাম সরোয়ার, উনি উপজেলা বিএনপির আহ্বায়ক, ডুমুরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক। উনি গেছিলেন কেশবপুর উপজেলায় আমাদের উপদেষ্টার উইনিং সদস্য রাশেদ সাহেবের ইফতার মাহফিলি। ওখান থেকে আসার পথে চুকনগর 2-1 মিনিট থামাই তার সাথে কথা হয়। ওর পরে ওই উনি আমারে বলল যে আমি খতম তারাবি আছে, আমি দ্রুত চলে যাব খতম তারাবি পড়ার উদ্দেশ্যে। উনি একটু গতিবেগে গাড়িটা চালায় আসছে। আসার ওনার বাড়ির সামনে তালতলা নামক স্থানে একটা ট্রাকে ইট ভর্তি ছিল। ওই ভর্তি ট্রাকে একটু দেখতে পায়নি উনি, সতর্ক ছিলেন না, পিছন দিক থেকে ওই ট্রাকে মারি দিয়েছে। মারি দেওয়ার পরে উনি অসুস্থ হয়ে পড়ায় এলাকার লোকজন ওনার দ্রুত দ্রুত সিটি মেডিকেলে নিয়ে আসছে। এখন এই জায়গায় আসার পরে ওনার অবস্থা, ওনার তিনটি হাড় ভেঙেছে এবং শারীরিক অবস্থা অনেক খারাপ, আগের থেকে অনেক উন্নতি হয়েছে এই 3-4 দিনে। এই পরিস্থিতি ওনার আমরা আশু কামনা করছি, ওনার সুস্থতা কামনা করছি। আমরা ওনার ছেড়ে যাতে রাজপথে আমাদের সাথে আমাদের নেতা হিসেবে আমাদের নেতৃত্ব দিতে পারে এই আহ্বান রাখছি সবার কাছে, তার সুস্বাস্থ্য কামনা করছি।
গলার কলার বন ভাঙিছে একটা, আর আছে বুকের পাঁজরের হাড় ভাঙিছে আছে দুটো, এ মোট তিনটে হাড় ভাঙিছে, লাগিছে, চাপা আঘাত লাগিছে, ছেলে ঠেলে গেছে, হাত ছেলে গেছে। মাস শেষ করে উনি এসছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এখন শাহপুর পার হয়ে আসে তালতলায়, ওইখানে ও মূলত হচ্ছে শুক্রবার মসজিদে হচ্ছে খতম তারাবি পড়ে, পড়ার উদ্দেশ্য করে আসছে উনি একটু গতি বেগে আসছে। এবার আসছে ওই এসে আপনার ট্রাক ভরা গাড়ি, ইটের গাড়ি ছিল, সে আর কি উনি গাড়িতে মেরে দেয় নিজের। 6 রমজান শুক্রবার, শুক্রবার রাত 7:30, আনুমানিক 7:30।